হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? সবাইকে গুড মর্নিং। আর দেখো, সারা রাত আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর এখন বাজে সকাল সাড়ে আটটা নটা। তাই ছাদে উঠলাম, ছাদে উঠে দেখি যে ছাদে কতটা জল হয়েছে, পরিষ্কার করতে হবে। যে দেখি প্রচুর জল দাঁড়িয়ে রয়েছে ছাদে। আর গাছগুলো দেখো মানে তখন মেরে আছে। আর দেখো মেঘ পুরো কালো করে এসেছে, আর বৃষ্টি অলরেডি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। সব সারা রাত্র বৃষ্টি হয়েইছে, আবার সকালেও বৃষ্টি ছাড়াচ্ছে না। কি অবস্থা, কোথাও কিছু কাজকর্ম করতে পারছি না। দেখো উঠানেও জল দাঁড়িয়ে গেছে, প্রচুর জল, আর রাস্তার জল এসে আমাদের উঠানেও ঢুকে যাচ্ছে। তা দেখতেই পাচ্ছ সব জায়গায় এই বৃষ্টিটা কিন্তু হচ্ছে। এক রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সমস্ত খাল ডোব, রাস্তাঘাট, ড্রেন উপচে পড়ছে, বুঝেছো? দেখো কোনো কিছু কাজকর্ম করতে পারছি না। আর দেখো কত বৃষ্টি, ইট ইট পেতে দিয়েছি চলাফেরা করার জন্য। আর উঠানটা প্রচুর পিছল হয়ে গেছে।
ভাবলাম বৃষ্টিতেই ভিজে।
আর এখন তো বৈকালবেলা আমি একটু বাজার দিকে এসেছি, তাই ওভারব্রিজের ওপর দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম রাস্তাতে তো পুরো জল। তা দেখো স্টেশনের রেল লাইনে জল ঢুকে কীরকম অবস্থা, দেখো কত জল, রেল লাইন কিছু দেখা যাচ্ছে না। বাজারে একটু কেনাকাটার জন্য দরকারের জন্য গেছিলাম, কারণ আজকে একটা স্পেশাল দিন। কী দিন চলো বলছি, দেখেছো লুচি বেলে রেখেছি, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তা দু তারিখে ভিডিওটা আমি একটু দেরি করে দিলাম, কারণ বৃষ্টির জন্য কারেন্ট ছিল না বলে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তা দেখো এক থালা লুচি বেলে রেখেছি। আর সেরকম কাউকে নিমন্ত্রণ করিনি, কারণ ওর বাবা তো আড়াই মাস আগে মারা গেছে, তার জন্যে কাউকে নিমন্ত্রণ করিনি। একটু জাস্ট একটু পায়েস, লুচি আর একটু ঘুগনি করে ছেলেটাকে দিয়েছি। তার ছেলেটা তো সামনে কোনো দিন আসে না, তাই দেখো আমি লুচি ছাঁকছি। আর লুচিগুলো আমি একটা একটা করেই ছাঁকি, কারণ একটা একটা করে লুচি ছাঁকলে লুচিটা ভালো ফোলে, তাই আমি একটা একটা করেই লুচি ছাঁকছি। দেখো আমার লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, আর বেশি করিনি, অল্প একটুই করেছি। তা দেখো আমি আরেকটা লুচি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব।
তা দেখো এইভাবে লুচিগুলো আমি ভাজা হয়ে গেছে প্রায়। তা দেখো কি সুন্দর ফুলছে না, মাটা মেখে দিয়েছে আমাকে আর আমি লুচিটা ভাজছি। তা দেখো আমার অলরেডি লুচিগুলো সব ভাজা হয়ে গেছে একটা একটা করে। আর দেখো আমি একটা থালার মধ্যে সাজিয়েও নিয়েছি ছেলেকে দেব বলে। দেখো পায়েস, লুচি, ঘুগনি আর মিষ্টি আনিনি, মিহিদানা ছিল আগেই আনা ছিল, তাই মিহিদানা দিয়ে থালাতে সাজিয়ে ছেলেটাকে দেব। তা ছেলেটাকে বলছি সামনে আয়, তা আসবে না, ও কোনোদিনও ভিডিওর সামনে আসে না। তা ডাইনিং টেবিলেই আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আর সবই বাটি বাটি করে রয়েছে ওই দিকটাতে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা বড় করব না, প্লিজ বড় পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।